বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, আর সেই কথাই বৃহস্পতিবার সকাল থেকেই সত্যি হলো। কনকনে ঠান্ডার মাঝেই বৃহস্পতিবার সকাল থেকে জেলায় জেলায় বৃষ্টি শুরু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপকূল তীরবর্তী এলাকাগুলিতে বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে হালকা থেকে মাঝারি মাপের বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। গঙ্গাসাগর মেলা সদ্য সমাপ্ত হয়েছে। বৃষ্টির কারণে বহু পুণ্যার্থীরা আশ্রয় নিয়েছেন কপিলমুনির মন্দির চত্বরে। বৃষ্টির কারণে শীতকালীন ফসলে ক্ষতির আশঙ্কা দেখছে উপকূল তীরবর্তী এলাকার বাসিন্দারা। ঘন কুয়াশার কারণে বন্ধ হয়েছে ভেসেল পরিষেবা। দুপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিও হয়েছে কলকাতাতে। হাওয়া অফিস সূত্রের খবর, বাংলাদেশে তৈরি ঘূর্ণাবর্তের জেরেই আজ ও শুক্রবার কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও নদিয়ায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
থেকে দেখুন, এমনিতে এত ঠান্ডা পড়েছে, তার মধ্যে এই ঠান্ডার উপরে আবার বৃষ্টি, এই বৃষ্টিতে আরও তো ঠান্ডা পড়বে। এবার এই এত যে ঠান্ডা পড়ছে, মানুষ রাস্তাঘাটে বেরোবে কী করে?
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।